বন্ধুরা, আবারও নিয়ে আসলাম না জানার কিছু প্রশ্ন উত্তর। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন। আজকের প্রশ্ন, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আ। আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছে, সূর্যতে নাই। উত্তরটা কি হবে? সঠিক উত্তর আকাশ। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আসলে লাল? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চা। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কিস। সকালে জন্ম লাভ, বিকালে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। উত্তরটা কি হবে? সঠিক উত্তর সূর্য। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? উত্তরটা কি হবে? উত্তরটা হবে মৌমাছির মধু।